তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসেন, যে এখন ধাঁধা এখন ধাঁধার স্ট্রিম শুরু হয়ে যাবে, ঠিক আছে? এখন ধাঁধার স্ট্রিম শুরু হয়ে যাবে। যারা যারা লাইভে এখনো আসেননি তাড়াতাড়ি চলে আসেন লাইভে। মাঝে লাইভে যতটা সম্ভব তাড়াতাড়ি চলে আসেন লাইভে। এখন ধাঁধা ধরাধরি হবে ইনশাল্লাহ,
গেছি।
কেউ যাবেন না ইনশাল্লাহ। ধাঁধা ধাঁধা ধরাধরি ইনশাল্লাহ আজকে হবে। আজকে বেশি ধাঁধা ধরবো না, তিন থেকে চারটা ধরবো ইনশাল্লাহ। স্ট্রিমের সদস্য আসতেছে না কেন রে? যারা যারা লাইভে আসেন তাড়াতাড়ি যতটা সম্ভব তাড়াতাড়ি চলে আসেন। স্ট্রিমের সদস্য মেম্বার হলে আমরা ধাঁধা ধরাধরি শুরু করে দিব ইনশাল্লাহ। স্ট্রিমে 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 সদস্য মেম্বার হলে ইনশাল্লাহ আমরা ধাঁধা শুরু করে দিব। ধাঁধা ধাঁধা শুরু করে দেবে। স্ট্রিমে চলে আসলে আমরা ধাঁধা শুরু করে দিব ইনশাল্লাহ। স্ট্রিমে যারা যারা আসেন যতটা সম্ভব তাড়াতাড়ি চলে আসেন। স্ট্রিমে লাইভ করতেছি, তাড়াতাড়ি চলে আসেন, ধাঁধা ধরাধরি হবে। যারা যারা পারবেন অবশ্যই কমেন্ট এসে বলে যাবেন, তাকে আমি কিংয়ের পতাকা দিব, মানে প্রাইজ মানি দিয়ে দিয়ে দিব। প্রাইজ মানি বলতে যে ওই যে একটা ইয়ে আছে প্রাইজ মানি, আমরা প্রাইজ মানি দিয়ে দিব। যতটা সম্ভব তাড়াতাড়ি লাইভে চলে আসেন। শোনেন, ধাঁধা ধরাধরি শুরু হয়ে যাবে, কেউ যায় না। এক নাম্বার ধাঁধা হলো যে একটা পুকুরে একটাই মাছ, মাছের নামটা কি? যদি আপনারা যদি গেস করতে পারেন অবশ্যই কমেন্টে বলে যান। আপনারা যদি গেস করতে পারেন বলে যান। স্ট্রিমে যারা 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 আসছেন থাকে ইনশাল্লাহ হবে। এক নাম্বার এক নাম্বার ধাঁধা হলো যে একটা পুকুরে একটাই মাছ, মাছের নামটা কি? আপনারা যদি গেস করতে পারেন অবশ্যই কমেন্ট এসে বলে যান, আমি প্রাইজ মানি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। এবং যতটা সম্ভব লাইক সাবস্ক্রাইব করে দেন। একটা পুকুরে একটাই মাছ, মাছের নামটা কি? এটা আপনারা যদি গেস করতে পারেন আমি প্রাইজ মানি দিয়ে দিব, আমি প্রাইজ মানি দিয়ে দিব। আপনারা যদি গেস করতে পারেন আমার প্রাইজ মানি দিয়ে দিব। আমি আবারও বলতেছি, একটা পুকুরে একটাই মাছ, মাছের নামটা কি? আপনারা যদি গেস করতে পারেন অবশ্যই বলে যান। আমি সঠিক উত্তর হয়েছে, এর নামটা কি সঠিক উত্তর হয়েছে ভাই? আমি কিং এর পদক্ষেপ দিয়ে দিলাম। এবং যারা যারা উত্তর দিতে চাচ্ছেন তাড়াতাড়ি দিয়ে দেন। একটা পুকুরে একটাই মাছ, মাছের নামটা কি? এটা কিন্তু একটা ধাঁধা। ধাঁধার উত্তর যদি আপনারা দিতে পারেন অবশ্যই প্রাইজ মানি দিয়ে দিব ইনশাল্লাহ। লাইভে যা যা যারা যারা আছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। দ্বিতীয় নাম্বার ধাঁধা, আমরা এখন দ্বিতীয় নাম্বার ধাঁধা বলতেছি। বলবো বলবো একটু দাঁড়ান। লাইভ স্ট্রিমে যারা যারা আছেন তারা তারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যান, ইনশাল্লাহ আমরা বলবো ধাঁধা। দুই নম্বর ধাঁধা বলবো, দুই নম্বর ধাঁধা বলবো, আমরা বলবো। গাইজ দাঁড়ান, অপেক্ষা করেন, আমরা বলবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা বলবো। দুই নম্বর ধাঁধা বলবো, দুই নম্বর ধাঁধা। দুই নম্বর ধাঁধা হলো যে কোন ডিম দেখা যায় না, কোন ডিম দেখা যায় না। আমি বারবার বলতেছি কোন ডিম দেখা যায় না, ঠিক আছে? আপনারা যদি বলতে পারেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যান। কোন ডিম দেখে দেখা যায় না, বল না বল না বল বল হবে না। আমি আবার বলতেছি, ইংরেজিতে কেউ লিখবেন না, বাংলাতে লিখবেন, ঠিক আছে? আমি তাহলে পড়তে সুবিধা হবে। ইংরেজিতে কেউ লিখবেন না, বাংলাতে লিখবেন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, কোন ডিম দেখা যায় না।
ঠিক আছে? আমি আবারও বলতেছি, কোন ডিম দেখা যায় না। বল বল হবে না, বল হবে না গাইস, বল বল হবে না। কোন ডিম দেখা যায় না? যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যান ইনশাল্লাহ। আমি বারবার বলতেছি কোন ডিম দেখা যায় না। আপনারা যদি গেস পাবেন অবশ্যই প্রাইজ মানি থাকবে, সমস্যা নাই। আপনারা যদি গেস করতে পারেন অবশ্যই প্রাইজ মানি থাকবে ইনশাল্লাহ। একটু আমার ভাগ্নি খুবই ডিস্টার্ব করতেছে, আপনারা মাইন্ডে নেবেন না, ঠিক আছে? একজন লেগেছে বল, আসলে বল হবে না। কোন ডিম দেখা যায় না, কোন ডিম দে দেখা যায় না, ঠিক আছে? কোন ডিম দে দেখা যায় না। আপনারা যদি গেস করতে পারেন অবশ্যই কমেন্ট এসে বলে যাবেন। যতটা সম্ভব তাড়াতাড়ি কমেন্টে বলে দেন কোন ডিম দেখা যায় না। আপনারা যদি বলে দেন ইনশাল্লাহ আমরা প্রাইজ মানি দিয়ে দিয়ে দিব, ঠিক আছে গাইস? আর যতটা সম্ভব লাইকস কাজ লাইকস সাবস্ক্রাইব করে দেন। ভাই ভাইয়া মানে ইংরেজিতে লেখেন না, আমি ইংরেজি মানে পড়তে একটু সমস্যা হয়, আপনি বাংলাতে লেখেন, ঠিক আছে? বাংলাতে লেখেন, আমি পড়তে পারবো, সমস্যা নেই। কোন ডিম দেখা যায় না, প্রাইজ মানি থাকবে, কোনো সমস্যা নেই। আবার তুমি যাও গাইস, কোন ডিম দেখা যায় না, আপনারা যদি গেস করতে পারেন অবশ্যই তাড়াতাড়ি। আর আমি উত্তর দিচ্ছি, ঠিক আছে? আমি উত্তর দিচ্ছি, কোনো সমস্যা নাই। উত্তর তোমরা আপনারা যদি উত্তর যদি না দিতে পারেন তাহলে থাকেন। আমি আবার বলতেছি কোন ডিম দেখা যায় না।
হারামজাদা।
একটু আমার ভাগ্নে একটু দুষ্টু আছে, আপনারা মাইন্ডে দিবেন না, ঠিক আছে? ক্ষমা করে দিবেন। যে কোন ডিম দেখা যায় না, আমরা এখন এটা কি লিখছে ভাইয়া? ওই বলতে চাচ্ছে যে আমি দাঁড়ান একটু, ওই বলতে চাচ্ছে যে বলো, ওই যেটা বলুক সে এটা মাইন্ডে নেবেন না। বলতেছি এটার উত্তর হবে যে কোন ডিম দেখা যায় না, এটার উত্তর হবে যে ঘোড়ার ডিম, ঠিক আছে? উত্তর কি মিলছে? ঘোড়ার ডিম দেখা যায় না, বুঝতে পারছেন আপনারা গাইস? ঘোড়ার ডিম দেখা যায় না, ঘোড়ার ডিম দিয়ে দেখা যায় না গাইস। তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেন, ইনশাল্লাহ আমরা আরো ধাঁধা ধরবো, ঠিক আছে? কোন ডিম দেখা যায় না, এটার উত্তর হলো যে ঘোড়ার ডিম দেখা যায় না, ঠিক ঠিক আছে গাইস?
গাইস আপনারা কি বুঝতে পারছেন কোন ডিম? একটু দুষ্টু আছে, এই আমার ভাগ্নি দুষ্টু আছে, বুঝছেন? একটু দুষ্টু আছে, আপনারা মাইন্ডে নেবেন। আমার এটা আমার সোনা, আপনারা মাইন্ডে নেবেন না যে ওই বলতে চাচ্ছে যে বলো। এখন এখন ধাঁধা আর আরও হবে ইনশাল্লাহ, ধাঁধা ধরাধরি হবে। আপনারা যদি তৃতীয় নাম্বার যদি ধাঁধা যদি আমি যদি বলি তাহলে কমান্টে বলে যান। আমি আমি কি আপনারা কি প্রস্তুত? গাইস আপনারা কি প্রস্তুত তৃতীয় নাম্বার ধাঁধা ধরার জন্য? প্রশ্ন বলো গাইস, আমরা বলবো, আপনারা একটু করেন। এই স্যাংরা ওই ওই ওইরকম করো না, দাঁড়াও গাইস, দাঁড়ান, আমরা বলতেছি। গাইস আপনারা বুঝতে পারছেন না, আমার ভাগ্নি খুবই দুষ্টামো করতেছে, বুঝতে পারছেন তো? এখন আমরা ধাঁধার উত্তরটা দিয়ে আমরা প্রশ্ন করবো ইনশাল্লাহ। আবার এরকম করে দাঁড়াও, একটু দাঁড়াও গাইস, আমরা আমরা আসতেছি, বুঝছেন? আমি দুই মিনিট পর আসতেছি, এখন লাইভটা অফ করবো, দুই মিনিট পর আসতেছি, দুই মিনিট পর আসতেছি, লাইভটা এখন অফ করব। আমি দুই মিনিট পর আবার লাইভ অন করবো নি, বুঝতে পারছেন আপনারা? আমি আসতেছি, আমি আসতেছি গাইস।
Ba ba ba.